আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন মত্তখানা ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাতে চেষ্টা করব কালাবীর দিঘির মোড় এলাকার এই তাকওয়া রেস্টুরেন্টে তারা দুপুরে আজকের আয়োজন কি, বিশেষ করে সকাল থেকে এটা শুরু হয়, চব্বিশ ঘন্টা খোলা থাকে। তাদের খাবারের আয়োজন কি কি থাকে, ভর্তা আইটেম থেকে শুরু করে তাদের কি কি খাবার আইটেম থাকে, এগুলো আপনাদের দেখাতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বেগুন, বেগুন ভর্তা। হ্যাঁ, এটা এটা আমাদের দোকানের জন্য অনেক ভালো একটা রেসিপি।
হ্যাঁ, আর কোথায়?
এটা হচ্ছে সিম ভর্তা, সিম সিম ভর্তা, সিম বাংলা সিম ভর্তা।
হুম,
এটা হচ্ছে পেঁপে ভর্তা, পেঁপে, হ্যাঁ পেঁপে।
ভর্তা
এটা হচ্ছে লেপেসে ভর্তা, লেপেসে ভর্তা। এটা কিন্তু আরেকটা ভালো জিনিস, কাঁচামরিচের ভর্তা।
এটা এটা খাওয়ার পর জ্বলবে না?
হ্যাঁ চলবে, কম জ্বলবে, তবে ইন্টারেস্ট ভালো। এটা ধনিয়া পাতা দিয়ে তৈরি করা হয়েছে।
তারপর আর কি আছে?
করা হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপি ভর্তা, এটাও একটা আনকমন ভর্তা।
বাঁধাকপি দিয়ে ভর্তা।
হ্যাঁ, বাঁধাকপি দিয়ে ভর্তা।
আচ্ছা, আর কি আছে?
লইট্টা শুটকি মরিচ খোলা।
লট্টে শুটকি ভর্তা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টমেটো ভর্তা।
টমেটো ভর্তা,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আনকমন ভর্তা, এটা ফুলকপি দিয়ে ভর্তা বানানো হয়েছে।
ফুলকপি দিয়ে ভর্তা।
হ্যাঁ, ফুলকপি দিয়ে ভর্তা বানানো হয়েছে।
তারপর
এটা হচ্ছে যে আপনার মাছ ভর্তা, মাছ মাছ রুই মাছ দিয়ে ভর্তা বানানো হয়েছে, রুই মাছ।
কি ভর্তা? কি মাছ? কি মাছ দিয়ে? আচ্ছা, আর কি আছে ভর্তা?
এটা আছে কদু ভর্তা, কদু লাউ, হ্যাঁ বাংলা কদু দিয়ে ভর্তা বানানো হয়েছে, লাউ দিয়ে।
বাংলা কদু লাউ দিয়ে। আচ্ছা, আর কি আছে?
এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার কইডা ভর্তা, কইডা, হ্যাঁ কইডা দিয়ে ভর্তাটা বানানো হয়েছে।
ওইটা ভর্তা। আচ্ছা, আর কি আছে ভর্তা?
এখানে আছে উপরে আছে তিতা করলা ফ্রাই। এটা হচ্ছে আমাদের দেশের ভালো একটা খাবার, তিতা করলা ফ্রাই।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের যে ভর্তাগুলো আজকে যেগুলো সেল হবে না, এগুলো কি আগামীকাল রেখে দিবেন?
না এগুলা আমরা নেক্সট টাইম ফেলাই দেবো, এগুলা রাখার কোনো বিকল্প নাই।
এমনি দৈনিক যেগুলো বানান এগুলো কি থাকে নাকি?
সামান্য সামান্য থাকে, না থাকে তো তেমন না, এগুলো আমরা পরবর্তী রাতে স্টাফকে খাওয়াই দিই।
এখানে অনেকে বলে যে ভর্তার মধ্যে বিভিন্ন রকম মেডিসিন ইউজ করেন আর কালার ইউজ করেন, এগুলো কি সত্য?
আর না আমাদের কোনো কিছু না, সব কিছু আমার হাতের কালার। এখানে কোনো হলুদ মরিচ কোনো রং টং কিছু আমরা ইউজ করি না, সব কিছু হাতের কালারে। এই দেখেন আপনি, এটার যেই লেটবাসের যে কালারটা, সেম কালারটাই লেটবাসের কালারটাই আছে, এটা কোনো বিকল্প অন্য কোনো কালার আসে না।
হুম, এখানে যদি কেউ মানে খাইতে আসতে চায় আর কি, ওদের জন্য কোনো স্পেশাল প্যাকেজ আছে কিনা?
আছে ইনশাল্লাহ আছে, ওদের জন্য ভালো অফার আছে, এসপি এসপিএল প্যাকেজ আছে।
এটা এটা আপনার এক প্লেট কত টাকা?
হ্যাঁ, এটা এক প্লেটের দাম নব্বই টাকা, দুই পিস।
কয় পিস? দুই পিস।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা কদু, ভেজিটেবল সবজি।
আর এটা কি দিয়ে বানাইছেন এটা?
এটা মাছের মাথা দিয়ে বাংলা কদু। এটা হচ্ছে যে আপনার কারি, ব্রয়লার কারি, এক পিস নব্বই টাকা। এটা হচ্ছে গরুর রসাবোনা বিফ।
হুম, এটা প্লেট কত?
এটা এক প্লেটের দাম হচ্ছে যে আপনার একশো একশো চল্লিশ টাকা, আর হচ্ছে যে দুশো চল্লিশ আশি টাকা। এটা হচ্ছে যে বট, গরুর বট, গরুর কলিজা।
আর কি আছে?
তারপর আছে আপনার খাসি, খাসি।
এটা কি? তারপর
তারপর হচ্ছে আপনার হাঁস, হাঁসের, হ্যাঁ হাঁসের কালাবোনা।
হাঁস। আর এটা হাঁস।
এটা খাসি।
আর এটা
এটা চিকেন কালাবোনা, ব্রয়লার, ব্রয়লার চিকেন কালাবোনা। এটা হচ্ছে সোনালী মুরগির রোস্ট।
এটা পিস কত করে?
এটা এক পিস একশো চল্লিশ টাকা।
আর এটা
এটা হচ্ছে কয়েল পাখি বোনা, কয়েল পাখি বোনা।
দোয়েল পাখি, এটা এক পিস কত করে?
এটা একশো বিশ টাকা এক পিস।
এক পিস।
হ্যাঁ, এটা চিকেন লেগ পিস ফ্রাই সোনালি,
আর এটা কত?
এটা একশো চল্লিশ টাকা।
তো আপনাদের মধ্যে আপনাদের ভর্তা আইটেম কি কি আছে?
ভর্তা আছে আমাদের, অনেক ভর্তা আইটেম আছে। মূলা ভর্তা,
মূলা ভর্তা এটা কত টাকা?
এটা চল্লিশ টাকা।
মূলা দিয়ে বানাইছেন?
হ্যাঁ, শুধু মূলা।
এটা এটা তো আমি জীবনে শুনি নাই মূলা ভর্তা।
এটা আমরা নিজেরা এখান থেকে এখন উৎপাদন করছি নতুন মূলা ভর্তাটা।
এটা কেমন হবে?
ইন্টারেস্ট হবে, অনেক ভালো হবে।
আর কি আছে? এটা কি বলেন?
এটা হচ্ছে বিফ তেহারি, বিফ তেহারি।
হুম, এটা
এটা হচ্ছে চিকেন পোলাও।
কখন বানাইছেন এগুলা?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে।
কখন বানাইছেন? এটা এক প্লেট কত করে?
এটা এক প্লেট একশো সত্তর টাকা চিকেন ব্রয়লার, ব্রয়লার মুরগি দিয়ে, আর সোনালী মুরগি দিয়ে দুশো বিশ টাকা।
কি কি থাকবে? আর এটা
এটা হচ্ছে একশো আশি টাকা ফুল।
Full plate.
হ্যাঁ,
মাংসের পরিমাণ কেমন থাকবে?
মাংসের পরিমাণ ইনশাল্লাহ ভালো থাকবে। পোয়া মাছ, রুই মাছ, আর এখানেও আছে ইলিশ মাছ, তেলাপিয়া মাছ। এটা হচ্ছে কোরাল মাছ। এখানে হচ্ছে যে আপনার চান্দা মাছ, বাটা মাছ। তারপরে বিটি চিলি সস ছাড়া কোনো চিলি সস ইউজ করি না। এখানে আমরা পাউডার দুধ ইউজ করি খাবারের ভিতরে, ঘি ইউজ করি।
হুম
তারপরে যে আমাদের জিরার ফাঁকি, গরম মশলা ফাঁকি।
হুম
আমাদের এখানে টেস্টিং সল্ট জাতীয় কোনো খাবার নেই। এইটা হচ্ছে সরিষার তেল দিয়ে সবগুলো তরকারি রান্না হয়।
আচ্ছা, কোনো টেস্টিং সল্ট খাবারের স্বাদ বাড়ার জন্য এটা বাড়ান লাগান
না না, এটা আমরা পারি না। আমরা হ্যাঁ খাবারের স্বাদের জন্য সামান্য সুগার ব্যবহার করি। এটা সুগার সব জায়গায় ব্যবহার করে।
চিনি নাকি ক্যামেরার সামনে বলতেছেন যে কিছু ইউজ করেন?
হ্যাঁ, চিনি। না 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 না, আপনি দেখেন আমাদের এখানে কোনো আছে কি না।